সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম মেয়েকে নিয়ে কলেজে। মেয়ের আজকে ভাইভা আছে, প্লাস অ্যাসাইনমেন্ট জমা দেওয়ারও ডেট। বেরিয়ে তো আমি গেছি, আমার মেয়ে কিন্তু এই যে সেখানে নাকি অ্যাসাইনমেন্ট এখনো লেখাই শেষ হয়নি। আমাকে বল যত আসতে পারো মা গাড়ি চালাও, যত আসতে পারো গাড়ি চালাও, তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যাবে না। তো যাচ্ছি, মানে আমি আজকে এই নিয়ে 5 ইয়ার্স চলছে ওর। তো প্রতি 6 মাস অন্তর অন্তর পরীক্ষা হয়, অ্যাসাইনমেন্ট জমা পড়ে, ভাইবা হয়, প্রত্যেকবার সেম কাজ, সেম, ঠিক আছে। এই যে এখনও নাকি তার লেখাই শেষ হয়নি, সে নাকি লিখেই যাচ্ছে এখনও অব্দি। বোঝো ঠেলা। গাড়ির ড্যাশবোর্ড এখন আমার পড়াশোনার জায়গা, ঠিক আছে। গাড়ির ড্যাশবোর্ড আমার এখন পড়াশোনার জায়গা। আমি কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি। আমি এর থেকে আর কত আস্তে গাড়ি চালাবো, 60-এও গাড়ি নেই আমার। ওই যে ওদের কলেজ চলে এসছে। এই হলো ওনাদের কলেজ। এখানে একটা নয়, অনেক অনেক ভাগ আছে কলেজটাতে। এটা হচ্ছে ওদের ল কলেজ, এটা বিএড। আমায় বললো যাবো মা, তাড়াতাড়ি হয়ে যাবে। এখনও বসে আছে, 12:30 বাজে, কোনো পাত্তাই নেই মেয়ের। চিড়ে ভাজা খেলাম, বিস্কুট খেলাম, এক কাপ চা খেলাম, দুনিয়া ঘুরে আসলাম। 12:47, সোনার পরীক্ষা শেষ হলো, ওনাকে নিয়ে এবার যাচ্ছি। তো সোজা বাড়ি যাবো না একবার। এই যে কাঠগুলো আছে, এগুলো হচ্ছে ওই যে লম্বু গাছ হয় না, লম্বু না কদম গাছের গোড়া কাটা হয়েছিল, তারই কিছু কাঠ রীতার জন্য রাখা হয়েছে। সেগুলো আমি রীতার বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি। তাহলে ও বেচারি কী করে নিয়ে যাবে? তো ও তো বাড়িতে নেই, ওর বর আছে বাড়িতে, বা ছেলে আসবে, আমি জাস্ট নামিয়ে দেবো, ওরা নিয়ে চলে যাবে।
হেঁটে গিয়ে আবার এত দূর হেঁটে হেঁটে আসে। আর ভিডিও বানা।
বলছে আন্টি এতটা হেঁটে হেঁটে আসে, মানে আমার যে বাড়িতে যে রীতা কাজ করে ওর বাড়িতে, মানে ওর বাড়িতেও না, একটা রাস্তার উপরে দিয়ে গেল, ঠিক আছে। তাতে আমার মেয়ের বক্তব্য, আন্টি এতটা হেঁটে হেঁটে আসে, তাই তো এসব।
হ্যাঁ, অনেকটা
মানে এটা হচ্ছে বিরোহী আর মদনপুরের মাঝখানে আমি দিয়ে আসলাম। এখান থেকে ওদের বাড়ি অনেকটা দূরে, ওরা মানে সেই গোপাল, হ্যাঁ ভোগের পাড়ায় থাকে অনেকটা।
মাঠ ক্রস করে
মানে এখানে যে মন্দিরটা আছে না এখানে, সে মন্দিরটা পার করে গোপালের মন্দির আছে, সেটা পার, মানে দেখ ছোটো বাচ্চা। এই হলো সেই গোপাল মন্দির, এটাই তো মনে হয়।
কাজটা সেই তো।
এই মন্দিরটা কতবার ভেবেছি মন্দিরটাতে আসবো, আজ পর্যন্ত আসাই হলো না এই মন্দিরটাতে। শুধু ভেবেই গেলাম আসবো আর আসবো।
মেয়েকে বাড়িতে নামিয়ে দিলাম, দিয়ে আমি একটু দোকানে ঢুকলাম, ঢুকিয়ে বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি ব্যারাকপুর, আমার শাশুড়ি ওখানে অ্যাডমিট আছেন, তো আজকে বোধহয় ওনাকে ডিসচার্জ করবার কথা আছে। তো যদি ডিসচার্জ করে দেয় তো পেমেন্ট যা আছে পেন্ডিং করে তারপর ওনাকে নিয়ে চলে আসবো। শাশুড়িকে ডিসচার্জ লিখে দিয়েছে। আনন্দের খবর হচ্ছে ওনার বাড়িতে নিয়ে যাবো যে, তেমন কোনো পোশাক নেই, আমাকে দেয়নি বাড়ি থেকে, আমি চলে এসেছি ওনাকে নিতে। এই জন্য এখন আমরা একটা নাইটি কিনতে যাচ্ছি। আর সময় 5টার আগে হবে না, 5টা পরে বিল সাবমিট হবে, পেমেন্ট ফেমেন্ট করবো, তারপরে কি ওনাকে নিয়ে যাবো। তখন বসে থাকতে হবে আমাকে। নাইটি পেয়েছি কিন্তু এখন চাদর পাইনি। হাঁটতে হাঁটতে বহু দূর চলে এসেছি, অনেক দূর, জায়গাটার নাম আমি বলতে পারবো না, কিন্তু আস্তে আস্তে বহু দূর চলে এসেছি। যেটা একটা সিনেমা হল আছে, শ্যামা না কিছু একটা, ওখানে একটা দোকান খুঁজে পেয়েছি। তো চাদর কেমন দেখে আসি। কেনাকাটা করেছি, শাড়ি, মশারি পেয়েছি, চুড়ি, নাইটি আর চাদর পেয়ে গেছি। তো অনেকটা দূর যেতে হয়েছিল আমাকে, সেখান থেকে টোটো ধরেছি, এখন অটোটা করে ফেরত আসছি। এই হলো সারদা নার্সিং হোম, এখানে আমার শাশুড়ি অ্যাডমিটেড। চলেছি আমরা লিফটে করে আমি খেতে। 6 ফ্লোরে এদের হচ্ছে প্রচুর খিদে পেয়ে গেছে, তাই এখানকার ক্যান্টিন থেকে খাবার নিলাম। ডিম ভাত, ডাল আছে, আলু সবজি আছে আর ডিম আছে। এটা হলো ডিম ভাত। একটা ডিমে কি আর পোষায়, তাই আবার একটুখানি আলু তরকারি আর একটা ডিম নিয়ে আসলাম। পুজো করা হচ্ছে, মানে এতটাই সন্ধ্যা হয়ে গেছে যে আমরা এখন এখানে বসে আছি। 5:46 বাজে। হ্যাঁ বন্ধু, সন্ধ্যা পুজো অব্দি হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এখানে প্রসাদ ভাগ করা হচ্ছে, মনে হচ্ছে আমরা পাবো। ইয়েস, আমরা পাবো, আমাদের দেবে। চলে এলাম দোকান, 8টা বাজে, এখন রেডি হবো, রেডি হয়ে যাবো বিয়ে বাড়ি। রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমি আর প্রিয়াঙ্কা, ওই লাল রঙের লাল পরি হয়ে গেছে, আর আমি সবুজ পরি হয়ে গেছি। আমরা এখন বিয়ে বাড়ি যাবো, সেই হরিণঘাটের ভিতর নারায়ণপুরে। এই হলো আমরা দুজন বেরিয়ে গেছি বিয়ে বাড়ির জন্য। যাবো, খাবো আর চলে আসবো। চল তাড়াতাড়ি চলে আসা যায়। চলে এসেছি আমরা বিয়ে বাড়ি, এখন চলছে ফটোশুট। আমরা এখন খাবার লাইনে দাঁড়িয়ে আছি, আমাদের জন্য সিট অ্যারেঞ্জ করেছে। যাও, এখন এই চলবে, সবাই ধাক্কা মারবে। আমরা খাওয়ার জায়গায় দাঁড়িয়ে আছি। ফাইনালি আমরা খাবার জায়গা পেয়ে গেছি এবং আমরা খেতে বসে গেছি। এই ফার্স্ট চিকেন সাথে নেমে গেছে। এবার আমরা খাবো আর খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, পালিয়ে যাবো। খাওয়া করতে এসে পালিয়ে যাবো আমরা এখনই। খাওয়া দাওয়া শেষ, এখন গল্প নেই আমাদের। রাত 11টা 24 বাজে। বিয়ে বাড়ি থেকে আসলাম, ক্লাব থেকে কুসুমকে তুলবো, তুলে সোজা বাড়ি। বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে খাবার নিয়ে আবার বেরোবো বাচ্চাদের খাওয়ানোর জন্য। এনাকে নিয়ে নিয়েছি, এনাকে বাড়িতে ফেলবো, মানে বাড়িতে রাখবো, আমি রেডি হবো, ড্রেস চেঞ্জ করবো, করে আবার বেরোবো। অনেক রাত, 12:30 বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আইসার কলকাতার সামনে খাওয়াচ্ছি। এই আমার বাচ্চারা টুকটাক খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছে।
জয়ন্ত দাস কি হালকা গোসা হয়েছে নাকি? একটু মন খারাপ হতে পারে।
আর রাতের সঙ্গী আমার, অনেক রাত যেহেতু, তিনি আমাকে একা ছাড়েননি, তাই আমার সঙ্গে তিনিও এসেছেন।
पीरियड में स्किन डिस्कम्फर्ट अब नहीं।
2:13 বাড়ি আসলাম।
न्यू सोफी एंटीबैक्टीरिया, इसका 6 लेयर डीप अब्जॉर्प्शन और हर्बल शील्ड रखे स्किन ड्राई एंड hygienic.
আমার বিয়ে বাড়ি নেমন্তন্ন খাওয়া হয়ে গেছে, ভদ্রলোক খেতে বসেছে।
Keep skin dry and hygienic.
এবার আমরা ঘুমাবো।
Sophie antibacterial.
Good night.